রেখে তা ফেলে দেবো। তখন অনিচ্ছাকৃত সত্ত্বেও মুচিসই রানীমার ঘরের তলায় এক পাত্র, এক দাসী তার ঘর পরিষ্কার করতে করতে সেই পাত্র দেখতে পেল। সে ভাবলো, আমি এই সময় যদি একটু খাবার খুলে খেয়ে নিই তাহলে কেউ টেরও পাবে না। তখন দাসী সেই পাত্র খুলে তখন ফলে ফুলে পাত্র পূর্ণ রাজামশাইকে দেখাতে রাজামশাই বললেন, আমি ফলে ফুলে পূর্ণ পাত্র দেখতে চাইনি, আমি দেখতে চাইছি গোমাংস ভরা পাত্র। তখন হাউ হাউ করে রানী কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, মহারাজ গোমাংস ছিল সত্য, কিন্তু মা বিপত্তারিণীর কৃপায় গোমাংস ফলে ফুলে পূর্ণ হয়েছে। মহারাজ।